হে মহাদেব, তোমার কাছে শুধু আমার এতটুকুই চাওয়া, যে আমাকে যতটা দিয়েছে তুমি তাকে তার থেকে অধিক দিও, হোক সেটা ভালোবাসা আর না হয় সম্মান।
আসতেছে 8ই মার্চ, স্বর্গ মর্ত পাতাল তলাতাল জুড়ে একটা নামেরই প্রতিধ্বনি হবে।
पहली दफा यूं ऐसे मिली तू, बन गई दिल।
চাঁদকে তুমি জটায় বাঁধো, সর্পমালা গলে, প্রভু আমায় থাকতে দিও তোমার চরণ তলে।
মীরা কে প্রভু।
তোমায় পেলাম এলো মনে হাজার আলোর বন্যা, আজ থেকে শুধু তোমার হলাম, অন্য কারো না, অন্য কারো না সাথী, অন্য কারো না।
তোমায় পেলাম ভাগ্য গুণে।